হ্যাঁ, আপনার কি হয়েছে, কি কি সমস্যা, আপনি অসুস্থ হলেন কি করে?
স্পিরিট কিনে খায়, সেই স্পিরিটই আসছে আর পেটের ভিতরে ফাঁকা বমি এসে সেনটা মেয়ে ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে কয়েক বিষাক্ত কিছু খাওয়া পড়েছে।
জি, এই স্পিড খাওয়ার পরপরই কি ঘটনা, এই অসুস্থ হয়ে পড়েন?
হ্যাঁ, স্পিরিট খাওয়ার পর পরে বমি পায়খানা হয়েছে।
আচ্ছা, স্পিডটা কিনছিল কি?
আমার নুনদারের সাথে নিয়ে আমি।
স্পিড আপনি গেছিলেন কিনতে?
হ্যাঁ, আমি
তো স্পিড নিয়ে বাসায় নিয়ে এসে খাচ্ছে, খাইছেন?
না, বাসায় না, আমি ওই জায়গার থেকে আইছি।
ওইখান থেকে খাইয়ে আপনি অসুস্থ বোধ করতে মনে করতেছেন?
হ্যাঁ, অসুস্থ বোধ মনে করতেছে, বাড়ি আসলে বেশি।
আচ্ছা, আপনি সেই নুনদাই কি এখানে আসছে না চলে গেছে?
না, চলে গেছে।
আচ্ছা, স্পিডটা কিনছিলেন কার দোকান থেকে?
তো দোকান থেকে।
এই তঞ্জির ভাইয়ের দোকানটা কোথায়?
ভাবি
জি জি, তারপরে আপনারা তঞ্জির ভাইকে বলেন নাই যে আপনার এই ডেট এক্সপায়ার ওষুধ খেয়ে আমি অসুস্থ হয়ে পড়ছি, আপনি এগুলো বিক্রি করতেছেন কেন, এরকম কিছু বলেননি?
বলছি, বলার পরে বলছে কি যে ইস ইয়ে গেছে, তা আপনারা ডেটটা দেখে খাবেন না, তাই।
আচ্ছা, উনি বলতেছেন ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, আপনারা দেখে খাননি কেন?
হ্যাঁ,
মানে দেখে না খাওয়াটা হচ্ছে ভুল, এটা সে বলতে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আমি আমরা তার স্বামীর সঙ্গে একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনার ওয়াইফ এরকম অসুস্থ হয়ে বললো কেন?
ওই ওই তখন থেকে ওখান থেকে চারটে স্পিড কিনে নিয়েছিল, আমার ভগ্নিপতির সাথে করে নিয়ে আনছিল। আসলে এবার আমার ভগ্নিপতিটা দুইজনে একটা খাইছে, একজনে একটা দিছে, দিলে আর দুটো থাকলো, আমরা দুইজন দুটো খাইছি। তারপরে আমার পেটের মধ্যে পাতলে খেলো, বলছি আমার সাথে সাথে বমি হয়ে গেল।
জি,
বমি হয়ে গেলে এবার আমি বোতলটা নিয়ে গেছিলাম দোকানে, চারটে ধরে নিয়ে গেছিলাম, নিয়ে গেলাম, বললাম ভাই এ তো ডেট ওভার হয়ে গেছে।
জি জি,
কথা ইস, আমি তো বুঝতে পারিনি। তা আমি মনে হচ্ছে মানে তাহলে আজকে মনে হয় সমস্যা হবে না, খাইয়ে ফেলেছি যখন তাহলে সমস্যা হবে না। তা ওই চারোটা দিয়ে আমি একটা পড়া ছিল, ওইটা আমি পাল্টাই নিয়ে আসলাম।
মানে সে বলছে যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, সে খেয়াল করেননি।
হ্যাঁ,
জি, এটা তো মৃত্যু হতে পারতো মানুষের।
হ্যাঁ, তা তো অবশ্যই
তো এই ডেট এক্সপায়ার জিনিস আপনি দোকানদারকে বলে দোকানদার এই কথা বললো। আমরা ওই কেবলমাত্র ওই কাদের সাহেবের স্ত্রী যে স্পিরিট খেয়ে অসুস্থ হয়েছে, ডেট ওভার স্পিরিট, সেই ডেট ওভারের বোতলগুলো আমাদের এলাকার এক, এই এলাকার এক মুরব্বী, একজন সামাজিক লোক, তিনি ওই বোতলের ডেট এক্সপায়ার দেখছিল।
দেখছি।
আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা কাকা, এই যে কাদের সাহেবের স্ত্রী অসুস্থ হলো, এই এর কারণটা কি একটু বলবেন?
এই কারণটা কি? এই কারণটা যখন ওরা স্পিডটা খায় তখন কাদের বমি করে দুই তিন বার করে, পরে পরে ওর বউ খাচ্ছে, খাতে লাগলে একটা মানুষ দেখাশোনা করতেছে।
জি,
এই নয়ন নাম করে একটা ছেলে আর কি বললো যে দেহি খুলে খুলে দেখলো যে তিন মাস
হ্যাঁ হ্যাঁ।
ডেট ওভার হয়ে গেল।
ওভার হয়ে গেছে।
জি জি।